আপনি কি কখনো ভেবেছেন কেন আমরা এত কষ্ট করে টাকা উপার্জন করি, অথচ জীবনের এক পর্যায়ে এসে মনে হয় সুখ যেন হাতের নাগালেই থেকেও আমাদের ছুঁতে পারছে না? ইতিহাসে এমন বহু মানুষ আছেন যাদের কাছে অঢেল সম্পদ, বিলাসিতা, ক্ষমতা সবই ছিল, তবুও তাদের চোখে এক অদৃশ্য শূন্যতার ছাপ ফুটে উঠেছিল। আমরা সাধারণত ধরে নিই বেশি টাকা মানেই বেশি সুখ, কিন্তু সত্যি কি তাই? দর্শনের ভাষায় সুখ কেবল বাহ্যিক অর্জনের ফল নয়, এটি এমন একটি মানসিক অবস্থা যেখানে মন শান্তি, পরিতৃপ্তি এবং জীবনের অর্থ খুঁজে পায়। মনোবিজ্ঞানে একে বলা হয় সাবজেক্টিভ ওয়েলবিয়িং, যা নির্ভর করে আমরা জীবনের প্রতি কতটা সন্তুষ্ট এবং প্রতিদিনের মুহূর্তগুলোতে কতটা আনন্দ খুঁজে পাই তার উপর। কিন্তু এখানেই আসে সেই অদ্ভুত বাস্তবতা যা ধনী মানুষদের ক্ষেত্রেও কাজ করে না। এর পিছনে একটি বড় কারণ হল হেডনিক অ্যাডাপ্টেশন। আমরা যখন নতুন কিছু পারি, হোক সেটা দামি গাড়ি বা নতুন বাড়ি, প্রথমে প্রচণ্ড আনন্দ হয়, কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই সেটি আমাদের কাছে স্বাভাবিক হয়ে যায় আর নতুন আনন্দ খোঁজার দৌড় আবার শুরু হয়। এরপর আছে সামাজিক তুলনা। আমাদের মন প্রায়ই বলে, আমার যা আছে অন্যের তুলনায় কম। এই তুলনার ফাঁদে পড়ে আমরা যা পেয়েছি তার আনন্দ উপভোগ করতে পারি না। টাকার সীমাবদ্ধতাও এখানে স্পষ্ট হয়ে যায়। টাকা দিয়ে হয়তো আমরা নিরাপত্তা, বিলাসিতা এবং নানা স্বাচ্ছন্দ্য কিনতে পারি, কিন্তু গভীর মানসিক শান্তি, ভালোবাসা বা অর্থপূর্ণ সম্পর্ক এসব কেনা যায় না। ফলাফল, সম্পদের পরিমাণ বাড়লেও জীবনের গভীরতায় শূন্যতা থেকে যায়। এরকম উদাহরণ অসংখ্য। বিখ্যাত অভিনেতা রবিন উইলিয়ামস, যার জীবন ছিল আলো ঝলমলে সাফল্যের গল্পে ভরা, কিন্তু অন্তরে তিনি ছিলেন বিষণ্ণ। নোবেলজয়ী মনোবিজ্ঞানী ড্যানিয়েল কাহানেমানের গবেষণায় দেখা গেছে, আয় একটি নির্দিষ্ট মাত্রার, অর্থাৎ $75,000 বছরে বেশি হলে সুখের বৃদ্ধি তেমন হয় না। তাহলে সুখ কোথায়? স্টোইক দর্শন বলে, যা আমাদের নিয়ন্ত্রণে সেটিকেই গুরুত্ব দিন, যা নয় তা নিয়ে দুশ্চিন্তা নয়। পজিটিভ সাইকোলজি শেখায় কৃতজ্ঞতা চর্চা, অর্থপূর্ণ সম্পর্ক গড়া এবং জীবনের উদ্দেশ্য খুঁজে নেওয়াই দীর্ঘস্থায়ী সুখের মূল চাবিকাঠি। আর মাইন্ডফুলনেস আমাদের শেখায় বর্তমান মুহূর্তে পুরোপুরি বাঁচতে। সুখকে যদি আপনি কেবল একটি গন্তব্য ভাবেন, তাহলে হয়তো সারা জীবনই আপনি সেই ট্রেনের অপেক্ষায় থাকবেন যা কখনো আসবে না। কিন্তু যদি বুঝতে পারেন সুখ আসলে একটি যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সম্পর্ক, প্রতিটি অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, তাহলেই আপনি বুঝবেন হয়তো আপনার জীবনেই লুকিয়ে আছে সেই সুখ যার জন্য ধনী হয়েও বহু মানুষ সারা জীবন হাহাকার করে। বন্ধুরা, সুখের রহস্য আমরা সবাই খুঁজছি, কিন্তু উত্তরটা সবসময় আমাদের হাতের মুঠোয় থাকে। যদি আজকের আলোচনায় আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে এই জ্ঞানটা নিজের মধ্যে আটকে রাখবেন না, প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার মতামত ও অভিজ্ঞতা মন্তব্যে জানাতে ভুলবেন না।
আর এমন দর্শন, মনোবিজ্ঞান এবং জীবনের গভীর সত্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের পরের ভিডিও মিস না করেন। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।